তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি East Bengal ক্লাবকে নিয়ে। তো East Bengal ক্লাব একজন মিডফিল্ডারকে দলে নিতে চাইছে। তো কোন মিডফিল্ডারকে দলে নিতে চাইছে East Bengal ক্লাব, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো ইস্ট বেঙ্গলের যদি নেক্সট ম্যাচের কথা বলি, তো নেক্সট ম্যাচ রয়েছে যেটা মুম্বাই সিটি এফসির সঙ্গে। তো Mumbai City F C versus East Bengal, তো যে ম্যাচটা হবে ছয় জানুয়ারি সন্ধ্যা সাড়ে সাতটার সময়। তো এই ম্যাচটা কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচ ইস্ট বেঙ্গলের জন্য, তো তোমরা বলতেই পারো। তো East Bengal তো এই ম্যাচটা কিন্তু যে কোনো মূল্যে কিন্তু জিততে চাইবে টপ সিক্সে ওঠার জন্য। তো মুম্বাই সিটি এফসি তো তারা কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সঙ্গে কিন্তু হেরেছে তিন জিরো গোলে। তো তারাও কিন্তু এই ম্যাচটা কিন্তু জিততে চাইবে। তো তার কারণ মুম্বাই সিটি এফসি একটা ভালো পয়েন্ট টেবিলের কিন্তু ভালো জায়গায় রয়েছে, তো তারাও কিন্তু টপ সিক্সে ওঠার জন্য কিন্তু লড়াই করবে। তো ম্যাচটা কিন্তু হাড্ডাহাড্ডি হবে East Bengal versus Mumbai City F C. তো এখন এটাই দেখার বিষয় ছয় জানুয়ারি কোন টিম জিতে, East Bengal নাকি মুম্বাই সিটি এফসি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো এই ম্যাচে, তো এই গুরুত্বপূর্ণ ম্যাচে কোন টিম জিতলে সব থেকে ভালো হবে, East Bengal নাকি মুম্বাই সিটি এফসি। তো এই গুরুত্বপূর্ণ ম্যাচে কিন্তু ইস্ট বেঙ্গলের রাইট ব্যাক মোহাম্মদ রাকিব কিন্তু খেলতে চলেছে। তো মোহাম্মদ রাকিব আগের ম্যাচে খেলেনি, তো Hyderabad F C versus East Bengal তো যে ম্যাচটা হয়েছিল, তো সেই ম্যাচে কিন্তু মোহাম্মদ রাকিব কিন্তু খেলেনি চারটা ইয়েলো কার্ডের জন্য। তো ইনজুরির জন্য কিন্তু সেই ম্যাচটা কিন্তু খেলতে পারেনি এই মোহাম্মদ রাকিব। তো এই মোহাম্মদ রাকিব কিন্তু এই ম্যাচে কিন্তু খেলতে চলেছে, তো তাকে কিন্তু আমরা দেখতে চলেছি ইস্ট বেঙ্গলের প্রথম একাদশে। তো রাইট ব্যাকে কিন্তু এই মোহাম্মদ রাকিবকে কিন্তু আমরা আবারও কিন্তু দেখতে চলেছি। তো এই মোহাম্মদ রাকিব তো যথেষ্ট কিন্তু ভালো মানের কিন্তু প্লেয়ার, তো তোমরা সকলে জানো। তো আগের ম্যাচ খেলেনি ইয়েলো কার্ডের জন্য, ইয়েলো কার্ডের সমস্যার জন্য কিন্তু আগের ম্যাচটা খেলতে পারেনি। তো এই ম্যাচে প্রথম থেকে কিন্তু দেখতে চলেছি। তো আগের ম্যাচে মোহাম্মদ রাকিবের বদলে প্রভা প্রভাত লাকড়া খেলেছিল। তো প্রভাত লাকড়া কিন্তু মোহাম্মদ রাকিবের কিন্তু অভাবটা কিন্তু পূরণ করতে কিন্তু পারেনি, তো তোমরা সকলেই দেখেছো। তো এই ম্যাচে, তো এই গুরুত্বপূর্ণ ম্যাচে East Bengal versus Mumbai City F C, তো সেই ম্যাচে আবারও কিন্তু মোহাম্মদ রাকিবকে কিন্তু দেখতে চলেছি ইস্ট বেঙ্গলের প্রথম একাদশে। তো এবার যেটা আপডেট দিব তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো East Bengal একজন মিডফিল্ডারকে দলে নিতে চাইছে, তো সেই মিডফিল্ডারটা হলো লুক মনেলুক। তো তোমরা সকলেই এই প্লেয়ারের নাম শুনেছো। তো সেই প্লেয়ারটা হলো লুক মনেলুক। তো ইংলিশ প্লেয়ার, নিজেদের লিগে টোটাল ষাটটা ম্যাচ খেলেছে এই লুক মনেলুক। তো ষাটটা ম্যাচে চারটা গোল, দুটো অ্যাসিস্ট কিন্তু করেছে এই লুক মনেলুক। তো যথেষ্ট ভালো মানের কিন্তু প্লেয়ার এই লুক মনেলুক। তো তার বয়স মাত্র ছাব্বিশ বছর, তো উচ্চতা পাঁচ ফুট এগারো ইঞ্চি। তো মেন পজিশন অ্যাটাকিং মিডফিল্ডার। তো অ্যাটাকিং মিডফিল্ডারের পাশাপাশি কিন্তু রাইট উইংও কিন্তু খেলতে পারে তো এই লুক মনেলুক। তো যথেষ্ট ভালো মানের প্লেয়ার। তো মেন পজিশন হলো অ্যাটাকিং মিডফিল্ডার। তো এই অ্যাটাকিং মিডফিল্ডার প্লেয়ারকে কিন্তু দলে নিতে চাইছে ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো তো যদি মার্কেট ভ্যালুর কথা বলি তোমাদেরকে, তো মার্কেট ভ্যালু মাত্র দু কোটি চল্লিশ লক্ষ টাকা এই লুক মনে লুকের। তো যথেষ্ট ভালো মানের প্লেয়ার, তো যথেষ্ট ভালো মানের মিডফিল্ডার। তো নিজেদের দলে টোটাল সাতটা ম্যাচে চারটা গোল দুটো অ্যাসিস্ট করেছে। তো যথেষ্ট ভালো মানের প্লেয়ার, তো তোমরা বুঝতেই পারছো। তো এই প্লেয়ারকে কিন্তু দলে নিতে চাইছে ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট। তো এখন এটাই দেখার বিষয় East Bengal এই প্লেয়ারকে দলে নিতে পারে নাকি। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও, তো এই মিডফিল্ডার পজিশনের প্লেয়ারকে এই লুক মনে লুককে যদি দলে নেয় তাহলে কীরকম হবে। তো আমার মতে এই প্লেয়ারকে কিন্তু দলে নিলে কিন্তু টিমটা কিন্তু শক্তিশালী হবে। তো দেখো মাদি তালাল কিন্তু ইনজুরি হয়ে কিন্তু টিম থেকে কিন্তু ছিটকে গেছে, তো তোমরা সকলেই জানো। তো যদি এই প্লেয়ারকে দলে নেয় East Bengal তো তাহলে কিন্তু ভালো হবে। তো মাদি তালাল অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনের প্লেয়ার, তো এই প্লেয়ারটাও কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে কিন্তু প্লেয়ার এই লুক মনে লুক। তো যদি এই প্লেয়ারকে দলে নেয় তাহলে ইস্ট বেঙ্গলের জন্য কিন্তু ভালো হবে, তো তোমরা বলতেই পারো। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য।